চকলেট দিয়েছে?
খুলে
হ্যাঁ,
গায়ে।
দাও আমাকে, দাও, দাও আমাকে, দাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা, আজকে ছাব্বিশে জানুয়ারি republic day, তো বাবু স্কুলে যাবে, ওদের স্কুলে আজকে একটু ফাংশান আছে, তো ও এখানে রেডি হয়ে নিয়েছে। তো ওকে আমি রেডি করে তারপর ওদের আজকে ক্লাসটা যেহেতু রেগুলার, ও সাড়ে এগারোটায় স্কুলে যায়, তো আজকে ওদের সাড়ে দশটা থেকে ডেকেছে। আর ওকে ওর দিকে ক্যামেরা করলেও ভীষণ হাসে। তো ও এখানে রেডি হয়ে নিয়েছে, ওকে এখন ওর পাপা দিয়ে আসবে। তারপর আমি এখনও নাস্তা টাস্তা কিছুই করিনি, তো ওর পাপা দিয়ে চলে আসলে তারপর নাস্তা করব। তো এখন স্কুলে চলে যাচ্ছে, আর ওদের স্কুলে একটা করে ফ্ল্যাগ নিয়ে যেতে বলেছে। তো ওর সেটা ছোটো উডেনের যেগুলো হয়, ছোটো ছোটো বাচ্চাদের হাতে ওগুলো থাকবে, তো ওর পাপা ওইটা বাজার থেকেই কিনে দেবে ওকে, নিচে থেকে বললাম কিনে নিয়ে তারপর ওকে স্কুলে দিয়ে আসবে। আর ওর পাপা এখন চলে এসেছে। আর ও যেদিনে বাড়িতে থাকে সেদিন আর আমি রুটি টুটি কিছু বানাই না, তো রুটি পরোটা কিছুই করি না। তো ওকে বলেছিলাম ব্রেড নিয়ে চলে আসবে, তো ব্রেড আন্ডা দুধ নিয়ে এসেছে এখানে। তো আমি আগে এগুলো ডিমগুলো সব এখানে রেখে দিই, তারপর নাস্তাটা বানাবো। তো ভাবছি এখন ব্রেডগুলো কি করব, এমনি সেঁকে দেবো নাকি অমলেট বানাবো, কি করব বুঝতে পারছি না। তবে আমার তো ভীষণ মানে ব্রেড দিয়ে dimtost এর মতো করে খেতে বেশ ভালো লাগে। আর আমার ফ্রিজটা না এত প্যাক হয়ে গেছে, সবজি টবজি অনেক আজকে রয়েছে। আর এটা আমি আলু পটল আর মাছ ভাজা রয়েছে, তো আমি কালকে রান্না করব ভেবেছিলাম, কিন্তু কাল রান্নাটা করেছিলাম না। আর এখানে একটা কী কাণ্ড ঘটিয়েছি দেখতে পাচ্ছ, পেছন ঘুরে আমি সবজিটা রাখছিলাম, তার উঠতে গিয়ে এই পুরো আন্ডার এটা ভেঙে মানে খুলে পড়ে গেছে, আমার পিঠ লেগে এটা পড়ে গেল। মানে কিভাবে যে এমন হলো আমি কিছু বুঝতে পারছিলাম না, সব আন্ডাগুলো কীভাবে পড়ে গেছে। যেহেতু আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, তো আমি সেই জন্য আস্তে আস্তে ওপর দিয়ে একটু তুলে নিচ্ছি, অনেকগুলো আন্ডা তো, তো ভাবলাম চলো এটা দিয়ে কিছু সবজি টবজি বানিয়ে নেবো। তো যেহেতু এখন আমরা নাস্তা করিনি, তো যাই হোক ভেঙেছে যখন নাস্তার আগেই ভেঙেছে, তোর বাবা বলছিল ঠিক আছে ওটা দিয়ে এ করে অমলেট করে নাও আর ব্রেড সেঁকে নাও, তো আর কিছু এ করতে হবে না। আর অনেকগুলো আন্ডা ভেঙে গেছে, সাত ছ সাতটার মতো হয়েছে দেখতে পাচ্ছ। তো ওপর থেকে ওপর থেকে যেগুলো মানে আন্ডার খোলার সাথেই ছিল সেগুলোই তুলে নিয়েছি, বাকি শুধু এই কুসুমগুলো তুলে নিচ্ছি, বাকি এগুলো তুলে ফেলে দেবো। আর এখন বাবু চলেও এসেছে, যেহেতু ওদের এক ঘন্টার ক্লাস ছিল, তো আমার এদিকে ব্রেকফাস্ট হয়নি, তার আগেই বাবু চলে এসেছে। তো আমার ওই আন্ডাটা ভেঙে গেল বলে আমার প্রবলেম হলো, একটু লেট হয়ে গেছে, পোছা মারতে হলো, এ করতে হলো।
আর বাবুকে এখানে স্কুল থেকে একটা চকলেট আর একটা মাঞ্চ দিয়েছে, আর ওইখানে একটা এই যে ফ্ল্যাগ তৈরি করা শিখিয়েছে, মানে কালার করিয়ে দিয়েছে। ছোট বাচ্চারা তো ওদেরকে এখন কালার টালারই করায়। আর আজকে মাশাআল্লাহ কেমন নিজে নিজে একদম সক্সটা খুলছে। ওদের স্কুলে এখন এগুলোই শেখায়, একা একা জুতো পরা, একা একা এ করা, যেহেতু ওরা একদম ছোটো বাচ্চা কিছু পারে না। তো আজকে আমি রান্না করবো এই যে একটা মিক্স সবজি, এটা আমার জন্য। ওর বাবা এইসব সবজি মানে খুব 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 একটা পছন্দ করে না, কিন্তু আমার সবজি ভীষণ ভালো লাগে। আর কালকের এই যে পটল আলু মাছটা ছিল ওটা রান্না করব করেছিলাম, আর করলা আলু ভাজা করেছিলাম। তো আজকে যেহেতু ছুটি, ওর বাবা বাড়িতে ছিল, তো বললো চলো আজকে কোথাও ঘুরে আসি। আর এখন এই যে বেরিয়ে পড়েছি আমরা। তো কোথায় যাব কোথায় যাব ভাবছিলাম, ডিসাইড আর হয়েছিল না। তো ভাবলাম চলো তাহলে বিচেই যাই, অনেক দিন আমাদের এই পাশের বিচে যাওয়া হয়নি। আর এই বিচটা আমাদের বাড়ি থেকে পনেরো বিশ মিনিট লাগে। তো ভাবলাম চলো তাহলে একটু সমুদ্রের ধার থেকেই ঘুরে আসি। আর এনারা দেখতে পাচ্ছ কেমন অ্যাক্টিভা নিয়ে বিচে নেমে যাচ্ছে, যেহেতু ভীষণ বালি আছে। তোর পাপা বারণ করছিল নেমো না, মানে নামো না, আর ওঠার সময় অনেক অসুবিধা হবে, যেহেতু রাস্তা আছে, কিন্তু ওরা সেই অ্যাক্টিভা নিয়ে একদম বিচের ধারে যাবে। আর বালিতে না অ্যাক্টিভার চাকাগুলো খুব স্লিপ করে। তো এরা জাস্ট এতটা এসে দাঁড়িয়ে থাকে, দুজনেই নামবে না, বাবুও নামে না। আর বাবু নামলে একদমে চলে যাবে সেই পানিতে, সেই জন্য ওর পাপা ওকে নিয়ে দাঁড়িয়েছিল। আর আমাদের এই বিচটার মানে বালিগুলো না অনেক কালো কালো হয়, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে বাবু একটা ক্যান্ডি নিয়ে নিয়েছে, এই যে আমাকেও ক্যান্ডি খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। তো আমরা দুজনেই খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আমি ভাবছিলাম একটু নিচের দিকে যাব, আর পানিটা এত নিচে চলে গেছে, অনেক ওপর দিকে আমরা আছি এখন, দেখতে পাচ্ছ কতটা দূরে পানিটা আছে। আর আমরা যেহেতু আসতে অনেকটা লেট হয়ে গেছে, তো এখন প্রায় ছটা বাজে, মোটামুটি পাঁচটার মধ্যে আসলে ফিরবি মানে ভালো হয় একটু। তো আমাদের আসতে বাড়ি থেকেই বেরোতে ওই সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো, তো আসতে লেটও হয়ে গেল। আর আমরা বেশি ভিড়ের দিকটাতে যাই না, আমরা এই দিকটাতে দাঁড়িয়েছিলাম, ওই দিক সামনের দিকটাতে ভীষণ ভিড় আছে। আর বাবু এখন একটু ওই যে খিলোনা ওখানে রয়েছে না জাম্প করার, এই যে ও একদম দাঁড়াতে পারে না, শুধু মানে পড়ে যাবে, শুয়ে পড়বে, প্যান্ট খুলে চলে যাচ্ছে পেছন দিক থেকে। তো ওই ওদিকে ও খেলা করছে, আমরা ভাবলাম চলো এখানে দুটো ভুট্টা খাই। আর আমি তবে ভুট্টা খুব একটা পছন্দ করি না, ওর পাপা ভীষণ পছন্দ করে। তো আমি বললাম একটা নাও দুজনে খেয়ে নেবো, কিন্তু ও বললো না তুমি খাও, খেতে খেতে ভালো লাগবে। আমি এতটাও পছন্দ করি না, খাই মোটামুটি আধা খেলে ঠিক আছে। তারপর বাবু তো ওটা থেকে নেমে এখানে আবার গাড়িতে উঠে পড়েছে, মোটামুটি সবগুলোই ওকে চড়তে হবে। হুম, তো ও গাড়িতে উঠে তারপরে বলছে মাম্মা চক্কর আসছে, তো ওর মাথাটা একটু ঘুরছিল নাকি, তো নেমে পড়েছে।
আর এখন দেখতে পাচ্ছ পুরো রাত হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। আর এখানে সব এগুলো শুকো মাছ বিক্রি হচ্ছে। তো আমি ভাবছিলাম চলো একটু নেবো, ওর পাপা আমাকে নিতে দিল না। তবে আমার সত্যি বলবো ভালো লাগে। আর আমার এখানে একটা আইডিয়া দেখো, আমার হাতে যেহেতু পানির বোতল চিপস সব বাবু খাবে বলে নিয়েছিল, আর বাবু না মাঝখানে ঘুমিয়ে পড়েছে, তো ওকে ধরে রাখতে হবে। তো এগুলো রাখার জায়গা ছিল না, তোর পাপা জ্যাকেট পরেছিল, তার ক্যাপ ক্যাপের মধ্যে আমি সব রেখে দিয়েছি। আর আজকে কি সুন্দর লাগছে রাস্তাগুলো দেখো, এত লাইটিং, মানে লাইটিংগুলো সবসময় থাকে। তো আজকে যেহেতু republic day সেই জন্য এই লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে, ভালো লাগছে না? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে।